এত স্রোত, স্রোতের ভিতরে কিন্তু অনেক পাথর। চিন্তা করেন, এই যে নিচে কিন্তু আহ পাথর, পাহাড়ে উঠতে এরকম বড় বড় পাথর পাওয়া যাচ্ছে। দেখেন এখানে সব কিন্তু পাথর, দেখেন অকল্পনীয়। আসলে কোথাও না আসলে বোঝা যায় না কোথায় কি থাকে, কোথায় অমূল্য রতন থাকে। আমি পাও দিয়ে ওঠানোর চেষ্টা করব, আসলে স্রোতের জন্য কিন্তু উঠাইতে পারতেছি না। আমি হাত দিয়ে উঠানোর চেষ্টা করি, দেখি। দেখেন আপনারা, আমি একটু এখানে দেখেন, আমি একটু হাত দিলাম, এরকম পাথর, এখানে কিন্তু পুরোটাই পাথর। আমি নদীর মধ্যে নামছি, ওই সাইডে কিন্তু আবার অনেক পানি, ওইদিকে যাওয়া যাবে না, গেলে বিপদ হতে পারে। হ্যাঁ, যাই হোক, পাথরগুলো এখানে রেখে দিলাম। এখানে দেখেন একটু মানে নিচে অনেক অনেক বড় বড় পাথর, কিন্তু আমরা কিন্তু এখানে দাঁড়াইছি, পাথরটা এখানে ঝুম করা অবস্থায় আছে, সাইডে কিন্তু আবার অনেক পানি। যাই হোক, দেখলাম। ও মা গো, আমরা এখন বোর্ডে উঠবো। এখানে নামা যাবে না, এখানে অনেক পানি, আর পানি অনেক ঠান্ডা, এত ঠান্ডা পানি নামলে কিন্তু শরীর শিশির করতেছে। এত ঠান্ডা পানিতে নামাটা অবশ্যই ঠিক না। আসলে একজনে বলছে যে পানিতে গোসল করলে নাকি ঠান্ডা লাগবে, আসলে বাস্তব, এই পানিতে নেমে গোসল করলে ঠান্ডা লাগবে, এটা এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, ঠান্ডার ভয়ে কিন্তু আমি ওদিকে যাচ্ছি না, আমি সামনে গিয়ে যাব, সামনে গিয়ে দেখবো যেখানে আরো অনেক লোক মাছ ধরতেছে, তাদেরকে একটু সঙ্গ দিব।